লাখো প্রবাসীর সমস্যা সমাধান আলহামদুলিল্লাহ, দারুণ একটি সুখবর। এখন বর্তমানে মাকতাবাল আমেল যে ১০০ টাকার যে ইয়াটা ছিল এটা কিন্তু হইতেছে। যারা মাকতাবাল আমেল ১০০ টাকার যে সমস্যাটা ছিল এখন কিন্তু সলিউশন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। গত ২ দিন যাবৎ এই সমস্যাটা সমাধান। এখনও বর্তমানে যাদের কফিল বা আপনারা যারা হইতে পারতেছে না তারা বিশেষ করে রাত্রে ট্রাই করবেন। যদিও আপনার দিনের বেলা যদি এরকম প্রবলেমটা দেখা দেয় তাহলে আপনি এটা না করে রাত্রে ১১টা থেকে ১২টা ১টার মধ্যে আপনারা যদি ট্রাই করেন তাহলে এই সমস্যাটা কিন্তু আর থাকতেছে না। অনেকেই এই ব্যাপারটা কিন্তু ১০০ টাকা যে মাকতাবাল আমেল এটা কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, করতেছে অনেকে এবং করছেও। তো সেক্ষেত্রে আপনারা যদি এখন যদি এই ব্যাপারটা যদি আপনার এরকম থাকে বা আপনার কফিল যদি বলে যে না আসে না বা আসতেছে না, তাহলে এটা হয়তো কফিলের কোনো প্রবলেম থাকতে পারে, ব্যক্তিগত কোনো প্রবলেম থাকতে পারে। তবে আপনি যদি রাত্রেবেলা ট্রাই করেন, রাত্রে ১০টা থেকে ১১টা ১২টা ১টার মধ্যে যদি ট্রাই করেন, সেক্ষেত্রে এটা কিন্তু ১০০ টাকা মাকতাবাল আমেল এখন বর্তমানে আসতেছে। তো এটি ছোট করে আমি সংক্ষিপ্ত করে বলতে চাইতেছি, যাদের এই সমস্যাটা আছে বা এইটা আপনারা এখন ভুক্তভোগী হয়েছেন তাহলে আপনারা এই জিনিসটা এখনই করে নেন এবং আপনারা রাত্রেবেলা ট্রাই করবেন। যদি এই সমস্যাটা আপনার থাকে তাহলে রাত্রে একবার ট্রাই করে দেখেন, ইনশাআল্লাহ আপনার ১০০ টাকার মাকতাবাল আমেল হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।